আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে অনেকেই মেসেজ করেন, অনেক সময় আপনাদের মেসেজের রিপ্লাই দিতে পারি না, অনেক সময় কমেন্টে রিপ্লাই দিতে পারি না, একটু ব্যস্ততার কারণে হয়তোবা দেওয়া হয় না। তবে ফ্রি হয়ে অবশ্যই আপনাদের কমেন্ট এবং মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা ফোনে আমাকে না পান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন, ফ্রি টাইমে আপনাদের মেসেজের রিপ্লাইগুলো দিয়ে রাখবেন। আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আমি দুবাই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। দুবাইতে আপনাদের জন্য নতুন আকারে একটি সুযোগ আসতেছে আর কি। আপনারা চাইলে সুন্দরভাবে দুবাইতে যেতে পারবেন। বর্তমানে দুবাইতে যে নিয়মে ভিসা চালু হতে যাচ্ছে, এই নিয়মটা খুবই সুন্দর এবং আপনারা যারা যাওয়ার জন্য আগ্রহ করছেন বা যেতে চাচ্ছেন আপনারা সবাই যেতে পারবেন অল্প সময়ে এবং স্বল্প টাকায়। দুবাইতে যাওয়ার সুবর্ণ একটা সুযোগ আসতেছে। বর্তমানে মিটিং চলছে এই বিষয় নিয়ে যে দুবাইয়ের যে বর্তমানে ভিসা বন্ধ, এই বন্ধকালীন সময়ে কিভাবে বাংলাদেশ থেকে লোকগুলো দুবাইতে যেতে পারবে এবং যারা যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে তারা কিভাবে যেতে পারবে, এই বিষয় নিয়ে বিশাল বড় হাই কমিশনের সাথে একটা মিটিং চলছে। Dubai high commission plus Bangladesh যে কমিশন আছে তাদের সাথে মিটিং চলছে। খুবই দ্রুত দুবাইয়ের ভিসাগুলো খুলে দেবে। আপনারা চাইলে দুবাইতে যেতে পারবেন। দুবাইয়ের ভিসা খুবই দ্রুত খুলে দেবে, আমরা যতটুকু নিউজ পেয়েছি। এখন বর্তমানে আপনি যদি চান শুধু হাই প্রফেশনে যেতে পারবেন, অন্য কোনো ওয়ে নাই। হাই প্রফেশন ছাড়া আদার্স কোনো ওয়ে নাই যাওয়ার। আপনারা যারা আমাকে নক দেন যে ভাই আমরা ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবো কিনা, আসেন এখন ওয়ার্ক পারমিট ভিসাটা কি। ওয়ার্ক পারমিট হচ্ছে একটা হচ্ছে ডাইরেক্ট কোম্পানি ভিসা। আপনি বাংলাদেশ থেকে কোম্পানির জবে দুবাইতে যাচ্ছেন, ওখান থেকে কোম্পানি আপনাকে আকামা দেবে, কোম্পানি থাকা দেবে, কোম্পানি আপনাকে বেতন দেবে, কোম্পানির কাজ করবে। আর একটা ওয়ার্ক পারমিট আছে, সেটা হচ্ছে গিয়ে ফ্রি ভিসা। আপনি যদি চান ফ্রি ভিসায় গিয়ে আপনার মন মতন জব করতে পারবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু বর্তমানে যে হাই প্রফেশন ভিসাটা হচ্ছে এটাও ফ্রি ভিসার মতো। হাই প্রফেশন ভিসাটা হচ্ছে উচ্চ ক্যাটাগরির ভিসা। আপনাদেরকে এর আগে আমি বলেছি বারবার, আপনারা তাও আমাকে প্রশ্ন করেন যে ডকুমেন্টস কি লাগবে, কাজ কি হবে, হাই প্রফেশন ভিসাটায় আমরা ক্লিনারের কাজ কেন করব। দেখেন বর্তমানে যে ভিসাটা হচ্ছে, ভিসার মধ্যে যে আপনার পজিশনটা থাকবে সেটা হচ্ছে হাই প্রফেশন। হাই প্রফেশনের যে পজিশনটা থাকবে manager, marketing manager, marketing specialist, এই রিলেটেড পোস্ট থাকবে। বাট আপনি ম্যানেজার হিসেবে তো কাজ পাবেন না, আমরা আপনাকে এনওসি দিয়ে দেবো, আপনি আপনার মন মতন যে কোনো জায়গায় জব করতে পারবেন। যদি আপনার জব লাগে সেই ক্ষেত্রে একটা জব আমরা দিয়ে দেব, সেই জবগুলো হবে ক্লিনার, ইনডোর ক্লিনার হিসেবে জব হবে। কিন্তু আপনার পজিশন অনুযায়ী আপনি শিক্ষিত, আপনার গ্রাজুয়েট কমপ্লিট করা, এই অনুযায়ী আমরা যে জব দেব সেটা আমাদের কাছে নাই। আমাদের কাছে কি রয়েছে? শুধু আপনি ভিসা পাবেন, ফ্রি ভিসার মতন যাবেন, যাওয়ার পর আপনি আপনার মন মতন জব করতে পারবেন। যদি আপনার জব লাগে সেই ক্ষেত্রে আমরা প্রাথমিক অবস্থায় নতুন মানুষ হিসেবে ইনডোর ক্লিনার হিসেবে জব দিয়ে দেব। 1400-1500 দিরহাম স্যালারি হবে, থাকা কোম্পানি, খাবারটা নিজে। আপনারা আমাকে বারবার প্রশ্ন করেন যে কি কি ডকুমেন্টস লাগবে। আমি এর আগেও বলেছি, এখনও বলছি, পাসপোর্ট, আইডি কার্ড, ছবি। আর যদি আপনার সার্টিফিকেট থাকে, ভালো সার্টিফিকেট থাকলে তাহলে তো অবশ্যই ভালো। আর যদি সার্টিফিকেট না থাকে তাহলেও ভিসা হবে। সার্টিফিকেট থাকলে তো অবশ্যই ভালো, সার্টিফিকেট না থাকলেও ভিসা হবে। আপনারা চাইলে দ্রুত দুবাইতে যেতে পারবেন। তবে এখন যে ভিসাগুলো হচ্ছে লেন্দি প্রসেস, একটু সময় লাগে, কিন্তু আপনি যেতে পারবেন। সর্বোচ্চ 2 মাসে ফ্লাইট হবে আশা করি ইনশাল্লাহ। ভিসা হওয়ার কিছু প্রসেস আছে, প্রসেসগুলো যারা ভিসা করে একান্ত তারা জানে, এটা সবাইকে খুলে বলার কোনো বিষয় না। আপনারা অনেকে বলেন যে কিভাবে প্রসেস হবে, প্রসেস হবে সম্পূর্ণ এটা হচ্ছে যারা ভিসাগুলো করে তাদের ব্যক্তিগত বিষয়, তারা কিভাবে প্রসেস করে ভিসা উঠাচ্ছে বা ভিসা আপনাদেরকে দিচ্ছে। আপনার দরকার যাওয়ার আপনি যেতে পারবেন। আপনারা যারা আমাদের অফিসের ঠিকানা বারবার চান, আমি আবারও বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের উত্তর পাশে, হাজি পাম্পের অপোজিটে, আল আরাফা ব্যাংকের সাথে আমাদের office, pigeon overseas international, RL number 377। আপনারা আসতে পারবেন। অনেকে আমাকে বারবার এই জিনিসগুলো প্রশ্ন করেন, আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারবেন। যদি আমার সাথে আপনারা দেখা করতে চান অবশ্যই আমাকে নক দিয়ে আসতে হবে। বিভিন্ন কাজে ব্যস্ততার মধ্যে বিভিন্ন জায়গায় থাকা হয়। যদি আমার সাথে দেখা করতে চান অবশ্যই নক দিয়ে তারপর আসবেন যে কখন আমি থাকবো, তাহলে আমার সাথে দেখা করতে পারবেন। অফিস প্রত্যেকদিন সকাল 9টা থেকে শুরু করে বিকেল 5টা পর্যন্ত খোলা। যে কোনো টাইমে আপনারা এসে যোগাযোগ করতে পারবেন। অফিসে সবসময় লোক থাকে, আপনারা কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা দুবাইতে যদি যেতে চান যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সুন্দরভাবে পৌঁছে দেওয়ার একটা ব্যবস্থা করব। ইতিমধ্যে আমাকে অনেকে নক দিয়েছেন এবং অনেকে যাওয়ার জন্য যে ফাইলগুলো জমা দিয়েছেন, আপনারা খুব দ্রুত আশা করি যেতে পারবেন। এবং অনেকে গিয়েছেন অলরেডি, যারা গিয়েছেন তারা ভালো আছেন। আমরা ইচ্ছা করলে অনেকে ভিডিও করতে পারি না, কারণ সবার একটা মতামতের দরকার আছে। যারা মতামত দেয় তাদের ভিডিওগুলো করতে পারে, যারা দেয় না তাদের ভিডিওগুলো করা সম্ভব হয় না। এই জন্য ভিডিওর মাধ্যমে আমরা ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি যে আমাদের এই এই কাজগুলো হচ্ছে। আপনারা জানেন বর্তমানে এর আগে আমি আর সার্কুলার দিয়েছি, সৌদিতে কিন্তু বেশ কিছু ভালো কাজ হচ্ছে। আপনারা চাইলে সৌদিতে যেতে পারবেন। যাদের দুবাই যাওয়ার আগ্রহ নাই, মিডল ইস্টে অন্য কোনো দেশে ঢুকবেন, আপনারা সৌদিতে গেলে সব থেকে বেশি ভালো থাকবেন। সৌদিতে বর্তমানে আমাদের কাছে যে কাজগুলো রয়েছে, 5 star, 4 star, 3 star hotel, restaurant, cleaner, waiter, এই রিলেটেড জব আমাদের কাছে রয়েছে। 1400-1500 দিরহাম, 1400-1500 রিয়াল স্যালারি হবে। থাকা কোম্পানি, খাবার নিজের, সর্বোচ্চ 2 মাসে ফ্লাইট হবে। আপনি যদি কাতারে যেতে চান, কাতারেরও আমাদের কাছে কাজ আছে, আপনারা চাইলে কাতারেও যেতে পারবেন। কনস্ট্রাকশন সাইডের কাজ, 6 টাকা থেকে 8 টাকা ঘন্টা বেতন হবে ইনশাল্লাহ। আপনারা যারা যেতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের অফিস ভিজিট করবেন, আসবেন, আপনাদেরকে দাওয়াত রইল। অবশ্যই আমাদের অফিসে এসে দেখে যাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে অত্যন্ত মহব্বতের সহিত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।